আমরা একজন ডিসিকে দেখলাম, তিনি আবার বলছেন স্যারের শিবির। সুতরাং প্রশাসনকে আমরা মেসেজ দিতে চাই, জামায়াত শিবির এখনো ঘুমিয়ে যায় নাই, এদেশের সাধারণ জনতা ঘুমিয়ে যায় নাই। কারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিল এবং কারা মিডিয়ার সামনে এসে বলেছিল যে আমরা এই বিপ্লবের সঙ্গে সম্পৃক্ত না, ছাত্র জনতা এদের সঙ্গে সম্পৃক্ত, খুব ক্লিয়ারলি মিডিয়ার সামনে এখনো ঘোষণা করা আছে। সুতরাং আপনারা ভুলে যাবেন না, কয়েকজন ডিসি পরিবর্তন করলে, কয়েকজন এসপি পরিবর্তন করলে এদেশের পরিবর্তন আবার সেই ফ্যাসিস্টের মতো হয়ে গেছে। আমরা আপনাদেরকে সুযোগ দিয়েছি, আপনাদেরকে সময় দিচ্ছি। প্রশাসনকে আমরা বলবো কোন দলীয় লেজুর ভিত্তি না করে please come, please be a servant of the Republic of Bangladesh, not a দল। Bangladesh jamaat ইসলামী বা অন্য কোন দলের হয়ে আপনাদেরকে কাজ করার জন্য আমরা বলছি না। আপনারা অবশ্যই রিপাবলিক বাংলাদেশের হয়ে কাজ করেন, তাহলে তা না হলে এদেশের ছাত্র জনতা এবং এদেশের সাধারণ মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। আপনাদেরকে একবার ক্ষমা করে হয়েছে, আপনারা বন্দুক রেখে পালিয়ে বেরিয়েছেন, আপনাদেরকে আমরা পাহারা দিয়েছি, আপনাদেরকে আমরা থানায় বসার জন্য চেয়ার কিনে দিয়েছি, আপনাদেরকে আমরা দীর্ঘদিন পাহারা দিয়েছি, আপনাদেরকে অবশ্য অপমান অপমানিত থেকে রক্ষা করেছি, কিন্তু আপনারা সেই আগের পুনরাবৃত্তির জন্য আবার ফিরে যাচ্ছেন। আমরা সাধারণ জনতা এদেশকে গঠনের জন্য আমরা সত্যিকারের এখনো ভুলে যাই নাই এবং আমরা সত্যিকারের এই ময়দান থেকে উঠে যাই নাই। এই ময়দানে আপনাদেরকে আমরা অবজার্ভ করছি। নির্বাচন কমিশনেও আমাদের দল আজকে গিয়েছিল, আপনারা দেখছেন একটি দলের হয়ে নির্বাচন কমিশন কাজ করার জন্য চেষ্টা করছিল, একজনকে মেয়রও ঘোষণা করে ফেলছিল, কিন্তু সেটাতেও আমরা তাদেরকে পরিবর্তনের কথা বলি নাই, আমরা তাদেরকে ভালো হওয়ার জন্য অনুরোধ করেছি। এবং Bangladesh jamaat ইসলামী একটি গঠনমূলক নির্বাচনের জন্য কিভাবে বিতর্কিত নির্বাচন থেকে দেশকে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া যায় তারা চেয়েছিল। সেখানে কি থাকবে না, সিসি ক্যামেরা থাকবে না, বডি ক্যামেরা থাকবে না এবং ইচ্ছা মতো প্রশাসনকে সাজাবে। কিন্তু এর মধ্যেও জামায়াত ইসলামীর স্মার্ট মুভমেন্ট, জামায়াত ইসলামীর ক্যারিসমেটিক মুভমেন্ট এবং মেধার মাধ্যমে, এই প্রশাসনের মাধ্যমে Bangladesh jamaat ইসলামী জনগণকে সঙ্গে নিয়ে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন কিভাবে বের করে নিয়ে আসতে হয় এই জাতি সেটা দেখবে। যেমনই বের করে নিয়ে এসেছে ডাকসু থেকে, যেমনই বের করে নিয়ে এসেছে চাকসু থেকে, যেমনই বের করে নিয়ে এসেছে রাকসু থেকে এবং চাকসু থেকে। আমরা জনগণের উপরে বিশ্বাসী, আমরা জনগণের ভালোবাসার সঙ্গে বিশ্বাসী, কিন্তু একটি দল রাতের অন্ধকারে তো নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য দিবা স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন কোন সময়ের জন্য বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী বাংলাদেশ একটি বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা প্রত্যেককে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ দেবো, যে বাংলাদেশ না শুধু নয় বিশ্বের বুকে মডেল হবে। আপনাদেরকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বিশেষ করে আমাদের যে ভলান্টিয়ার ভাইরা নিশ্চিত নিরাপদ এই কাজ করে যাচ্ছেন, যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করছেন, তাদেরকেও আমি আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী বাংলাদেশ সুন্দর বাংলাদেশ, আগামী বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ।